ওই একটা বাঁশ গাছেতে লঙ্কা ধরে, একটা বাঁশ গাছেতে, একটা বাঁশ গাছে, একটা বাঁশ গাছেতে লঙ্কা ধরে, ওই তেঁতুল গাছে ঝিঙারি। বাউল বলছে বাঁশ গাছে লঙ্কা ধরে বাবা, তেঁতুল গাছে ঝিঙে। তো সাদা চোখে তো জীবনে দেখতে পারিনি, গুরু ঘরে গেছি, অথচ এখনো তার অমূল্য কথার সন্ধান জানতে পারিনি। তাই সবার কাছে আমার মনো জিজ্ঞাসা, এই সাধুগুরু বৈষ্ণবের কাছে, মন ফকিরা, মন ফকিরা, মন ফকিরা মনের কথা রে, মন ফকিরা মনের কথা। একটা বাঁশ গাছেতে লঙ্কা ধরে, একটা বাঁশ গাছেতে লঙ্কা ধরে, তেঁতুল গাছে ঝিঙা রে। মন ফকিরা, মন ফকিরা মনের কথা রে, ওই মন ফকিরা মনের কথা। সকালে সম্বন্ধ হলো, ওই দুপুর বেলা বিয়ে, আর সন্ধে বেলা এলো বৌমা, একটা ছেলে কোলে নিয়ে গো, ছেলে কোলে নিয়ে নিয়ে। সকালে সম্বন্ধ হলো, ওই দুপুর বেলা বিয়ে, ওই সন্ধে বেলা এলো বৌমা, একটা ছেলে কোলে নিয়ে গো, ছেলে কোলে নিয়ে। আমার গোসাই জিতা জানে রে, আমার গুরু জিতা জানে রে। মন ফকির, মন ফকির, মন ফকিরা মনের কথা রে, এই মন ফকিরা মনের কথা।
সাগরেতে জল নাই, বাজারে মারে ঢেউ ঢেউ, ওই বাবার পেটে হয়নি জন্ম, ছেলের কোলে বউ। সাগরেতে জল নাই, বাজারে মারে ঢেউ, আর বাবার পেটে হয়নি জন্ম, ওই ছেলের কোলে বউ। আমার গোসাই জিতা জানে রে, আমার গুরু জিতা জানে রে। মন ফকিরা ফকিরা মন ফকিরা মনের কথা রে, ওই মন ফকিরা মনের কথা। তাল গাছেতে শোলের পোনা শিয়ালে ধরে খায়, তাই না দেখে পদ্মলোচন ওই পল লইয়া ধাই গো, পল লইয়া ধাই। বাউল বলছে যেই শোল মাছ থাকে পুকুরে, মহাজন বললেন সেই শোল মাছ তাল গাছের উপরে বাবা। তো পুকুরের জল শুকিয়ে গেলে কি সেই পুকুরে শোল মাছ থাকে, বাঁচতে পারে? হয়তো দীর্ঘদিন বাঁচার পরে একদিন মারা যাবে। তদ্রূপ আমাদের এই মনুষ্য জীবন, আমাদের এই মনুষ্য জীবনে শিশুকাল, কৈশোরকাল, যৌবনকাল, তারপরে আসে বৃদ্ধকাল। এত সুন্দর মানব দেহ পেয়েছি। এই গানের বিপরীতে অনেক মহাজন অনেকভাবে ব্যাখ্যা দিয়েছেন। আমি ছোট্ট করে একটুখানি বলবো আর এক মহাজনের পথ।
যে তাল গাছ বলতে কে, আর সেখানে কোন শোল মাছ আছে, আর তাকে কে ধরেই বা খাচ্ছে বাবা? মহাজন বললেন, শিয়াল পণ্ডিত সেই তাল গাছের উপরে গিয়ে শোল মাছ ধরে খাচ্ছে, আর ফাঁকা পুকুরে পাড়ার পদ্মলোচন বাবু পল নিয়ে সেই মাছ খুঁজে বেড়াচ্ছে। তাই তো আর এক মহাজন বললেন, যৌবন জোয়ার একবার আসে রে বন্ধু, চলে গেলে আর আসে না। যৌবন কালে বন্ধু মেলে, যৌবন কালে বন্ধু মেলে, শেষকালে কেউ ভালোবাসে না। না যৌবন জোয়ার একবার আসে রে বন্ধু, চলে গেলে আর আসে না। নদীর জোয়ার চলে গেলে ফিরে পায় শ্রাবণে, এই যৌবন জোয়ার চলে গেলে আরে না পাই জীবনে দয়াল, আরে না পাই জীবনে। ফুলের মধু শুকাইলে, ফুলের মধু শুকাইলে সেই ফুলে ভ্রমর বসে না। আমার মহাপ্রভু আটচল্লিশ বছর বয়সে লীলা ত্যাগ করে চলে গিয়েছিল এই নীলাচলে। আমাদের যা কিছু করার, যা কিছু করার এই পঞ্চাশ বছর আটচল্লিশ বছরের আগেই সবকিছু করে নিতে হবে, না হলে আর সময় পাওয়া যাবে না। আমার সাইজি বলেছেন, সময় গেলে সাধন হবে না। আমার বন্ধু গেয়ে গেছেন, সময় হতে সময়কে ধরতে হবে, আবার অসময়েও ফসল ফলানো যাবে না। তাই তো মহাজন বললেন, তাল গাছেতে শোলের পোনা শিয়ালে ধরে খাই, ওই তাই না দেখে পদ্মলোচন পল লইয়া থাই গো, পল লইয়া থাই। খাবারে পাগল তাল গাছেতে সরার পোনা। ওগো বন্ধু, তুমি আমি আমরা এখন যারা যৌবনে পরিপূর্ণ যুবক, এক একটা তাল গাছ বন্ধু। এই সময়টা মূল্যবান সময়, এটাকে হারিয়ে ফেললে, এটাকে পাস করে গেলে আর কোনো দাম থাকবে না। তাই যা কিছু করার এই জীবনে করতে হবে। তাই তো বাউল বলছে, মন ফকিরা মন ফকিরা, ওই মন ফকিরা মনেরই কথা, ওই মন ফকিরা মনেরই কথা। একটা বাঁশ গাছেতে লঙ্কা ধরে, একটা বাঁশ গাছেতে লঙ্কা ধরে, তেঁতুল গাছে ঝিঙারি। মন ফকিরা মনেরই কথা রে, ওই মন ফকিরা মনেরই কথা রে, ওই মন ফকিরা মনেরই কথা রে, ওই মন ফকিরা মনেরই কথা।